আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাবি কাকে বলে, গাবির উলান দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কেমন দুধের হতে পারে, এটা আপনারা জাজ করেন। আসলে শফিক ভাই বলেছে এটা 36 লিটার হবে। আসলে একটা গাবির জাতমান, কোয়ালিটি, উলানের বিভিন্ন গেটআপগুলো দেখেও আসলে বোঝা যায় যে এই গাবিটা কেমন দুধ হতে পারে। তো এই গাবিটারই মতো আরো 5টা গাবি রয়েছেন, আজকে আপনাদেরকে দেখাবো। আর এই সবগুলো গাবি বিক্রি করবেন এই যে শফিক ভাই। শফিক ভাই দীর্ঘ একটা সময় প্রবাসী ছিলেন, প্রবাস থেকে এসে গাবি লালন পালন, এখন শফিক ভাই গাবি কেনা বেচা করে থাকেন। তো আপনারা যারা গাবি নিতে চান, বকনা নিতে চান, দামুর গাবি নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন আমরা এই গাবিগুলো একটু দেখাই এবং এগুলোর দুধের মান এবং জাতমান, কোয়ালিটি, দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন শফিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই কি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সাজানো গাভীর, মানে দুধের গাভী কাকে বলে, প্রত্যেকটাই দেখার মতো।
জি ভাই, এবার কালেকশন ধামাকা কালেকশন ইনশাল্লাহ করছি। 6টা গাবি, 6টা গাবি মানে ছবি কাটা গাবি।
কেমন দুধের মধ্যে
36 পর্যন্ত আছে, কিন্তু দিব 40, আমি 36 বললাম।
এই গাভীটা?
জি
গাভীর দামটা এখন কেমন বাজারে?
আছে মোটামুটি
ক্রেতাদের চাহিদাটা কেমন?
চাহিদা আমার হেনে ভাই, আমি সবসময় আমার হেনে চাহিদা,
সব সময় চাহিদা।
মান্দা বাজারও চাহিদা, চলতি বাজারও চাহিদা।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াতে দুধের দামটা কেমন?
এখন আমি 80 টাকা করে দিচ্ছি।
80 টাকা করে দিচ্ছেন।
জি
প্রতিদিন মানে কত লিটার দুধ দিতে পারছেন?
এখন মনে করেন যে গাভী তো কতগুলা প্রেগনেন্ট থাকে, কতগুলা বাচ্চা দেয়, যেমন আমার 4টা গাভী কালকে বাচ্চা দিছে, বুঝছেন।
হুম
এইগুলা গাভী তো নিম্নে 4 দিন না গেলে আর মানে বাজারজাত হয় না, ঠিক আছে।
হুম হুম।
তো এমনি আমার যায় 100-150 কেজি যায় গাভী, বুঝি আর কি,
আচ্ছা, আপনার এখানে কি দুধ দেওয়ার বিষয়ে একটা সময় থাকে না, গাভী আসে আবার বিক্রি হয়ে যায়?
বিক্রি হয়ে যায়।
আচ্ছা, তো এবার কেমন দামে দর্শকদের দিবেন? কিছুটা সাশ্রয়ী হবে কি?
যেতটুকু পারি আমি ভাই এতটুকু আমি সস্তা দেওয়ার চিন্তা ভাবনাই করি। আসলে ভাই এটা দুধের একটা সাগর ইনশাল্লাহ।
দুধের সাগর, মানে উলানটা আপনি একটু ধরে দেখাই দেন তো দর্শকদের,
জি ভাই, উলানটা কি কখনো ধরবো আমি তো বুঝতেই পারি না। উলান তো মাসাল্লাহ পরে 2-2.5 হাত।
কতটুকু পর্যন্ত উলানটা আপনি একটু দর্শকদের দেখিয়ে জাজ করে দেন।
এই যে দেখেন ভাই, উলানটা ওই এই সিনাটার থেকে এই পর্যন্ত আসছে।
এই পর্যন্ত আসছে মাশাআল্লাহ, দেখার মতন।
জি
আসলে এই সমস্ত গাভীগুলো দেখলেও ভালো লাগে।
জি ভাই, এইটা কালেকশনে কম পাওয়া যায়, বুঝছেন, কালেকশনে অল্প পাওয়া যায়।
কোনো খামারে থাকলেও এইগুলো দিয়ে একটা খামারের ভবিষ্যৎ।
একটা গাবিয়ে পুরা সংসার চালাই লয়ে যেতে পারবো ভাই।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এই গাবিটা 6 দাঁত ভাই,
6 দাঁত। কেমন দুধের হতে পারে?
এটা 36 থাকবে কমে, উপরে 40 থাকবে।
40 থাকবে।
জি আমি 36 বলে দিলাম।
আচ্ছা, কেমন দাম চাবেন ভাই?
এই গাবিটাতে দাম চাবো না ভাই, আলোচনা সাপেক্ষে এই গাবিটা বিক্রি হবে।
দাম চাবেন না? আসলে এই সমস্ত গাভীগুলো সরাসরি না দেখলে মানে পারবে না।
না দেখলে অনুভব করতে পারে না ভাই, বুঝছেন। একটা দাম দেবো ইউটিউবে মনে করে যে আরো।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, কয় দাঁতের এটা?
বিভ্রান্ত হবে। এটা হচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
জি, এটা হচ্ছে সাথে একটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা।
জি
কেমন দুধ পাচ্ছেন?
ভাই, এটা দিল কালকে, পরা 15-16-র মতো ভাই খাস দুধ দুই বেলা টাইনা দেওয়া হয়েছে।
15-16-র মতো।
জি, এটা ভাই 3,20,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 3,20,000 টাকা।
জি,
আচ্ছা, দুধের তো মানে আয়সা দেখা নিতে পারবে।
হ্যাঁ দেখি 100 বার।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, গাব।
এটা হচ্ছে ভাই একটা গাব। জি, এটা হচ্ছে 4 দাঁত।
কয় দাঁতের গাবিটা? 4 দাঁত।
জি, এ প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিবে? ফার্স্ট বাচ্চা দিবে। তাহলে তো মানে এটা আরো বড় হবে।
বড় মানে কি আরো 20 দিন বাকি আছে। এই যে দেখেন উলানের ব্যান এখনো কত ছাইরা দিছে।
20 দিন বাকি আছে। মাশাআল্লাহ, বাটটার তো একটা দেখার মতো।
জি ভাই,
20 দিন পরে তো এটা আরো সুন্দর উলান পালান ছাড়, এইরকম উলান হবে।
এইরকম উলান হবে এটার। জি,
আচ্ছা, কয় লিটার দুধ হতে পারে?
এটাতে 22-23 থাকবে।
কেমন দাম চাবেন?
এটা 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
জি
ওই পাশে তো আরো অনেকগুলি গাভী রয়েছে, এক এক করে আমরা দর্শকদের একটু দেখাই।
জি, দেখান।
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ ভাই, কয় দাঁতের এটা?
জি, এটা হচ্ছে ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি, বাচ্চা দিছে কালকে।
বাচ্চা দিল কতদিন হলো? কয় দাঁতের?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি, এটাতে ভাই বাচ্চা দিছে কালকে, এখনো বা এটা তো পারা মনে করেন যে 12-13-র মতো শাল দুধ টাইনে দেওয়া হয়েছে।
কেমন দুধ পাচ্ছেন? 12-13-র মতো।
জি,
বাট গুলো উলানটা তো
মানে সব কিছুর দিক দেয় যত আছে সব কিছুর দিক দিয়ে একদম শান্ত গাবি।
আচ্ছা, দোয়ানের ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই।
না, এই যে দেখেন আমি বৈশা রয়েছি, এই যে বৈশা আমি লাড়তাছি ছাড়তাছি, লাইট না করলে তো ভাই লাথি দিত।
আচ্ছা, প্রান্তিক পর্যায়ে কোনো মহিলা চাইলে এই সমস্ত গাভীগুলো লালন, মহিলারই গরু।
এটা মহিলারই গরু, ঠিক আছে, যে এটা মহিলারই গরু, মহিলা লালন পালন করছে। দুধের দিক দিয়ে মনে করেন যে 20+ থাকবে এটা।
আচ্ছা, কেমন দাম চাবেন ভাই এই গাভীটার?
এটা প্রায় 2,50,000 টাকা।
2,50,000।
এটাতে কোনো দাম দর হবে না।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, গাব গাভী।
এটা হচ্ছে ভাই একটা গাব গাবি। জি, এটা হচ্ছে আপনার 4 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 4 দাঁত।
জি, বাস সম্পূর্ণ ঠিক আছে, 4-5 দিনের ভিতরে বাচ্চা দিয়ে লাগবে এটা, বুঝছেন?
বাটটার তো ঠিক আছে, বাটও তো দেখার মতো মাশাআল্লাহ।
জি,
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা ভাই দিবে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি,
বাচ্চা দিতে কেমন সময় বাকি?
এ 4-5 দিন বাকি আছে। এই যে হ্যাঁ, যে এই যে উলানে দেখেন উলান ছাইরা দিছে তো।
4-5 দিন। এই যে উলান তো পিছন দিক দিয়ে আরো নামবে।
জি জি, এইটা বইরা যাবো গা, এটা উলান, বুঝছেন
তো কেমন দাম চাবেন এটা?
ভাই? এটা 2,40,000 টাকা।
2,40,000।
জি,
তো ভাই অনেকে তো নিতে চাবে, কিভাবে নেবে?
যদি বাসে যদি আসে তাহলে কুটি চৌমুহনী নাইমা এহাতে 20 টাকা ভাড়া, বুঝছেন? ঢাকাতে আসুক বা চট্টগ্রামতে আসুক। আর ওই ট্রেনে যদি আসে তাহলে মনে করেন যে কসবা নামতে হবে, কসবা নাইমা এখান থেকে 30 টাকা ভাড়া। উনি কসবা নাইমা আমার ফোন দিলে আমি মনে করেন যে যাইয়া লোক পাঠাই দেবো, যাইয়া নিয়ে আসবে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।